ভুয়া, ওই যে ওটাকে মাছ ধরা ভুয়া বলে। ভাই শোল মাছটা দেখ কত বড় বন্ধু।
ব্যায়াম করবি না? দৌড়াতে লাগবে।
ই বাল। Hey guys, welcome back to my new video. তো আজকের ব্লগটা আমি শুরু করছি একদম একটা রাস্তা থেকে। এই যে একটা রাস্তা থেকে আমি ব্লগটা শুরু করছি, আর সেটার কারণ হচ্ছে যে আজকে আমরা যাব মানে দৌড়ানোর জন্য, মর্নিং ওয়াক করতে। আমি যাব, ক্যামেরাম্যান যাবে, বিষ্ণু যাবে। এখন বাজে মোটামুটি 7:45, কিন্তু আকাশের অবস্থা দেখে মোটেও মনে হবে না যে 7:45 বাজে। মনে হচ্ছে না যে একদম মানে ভোর, এখন প্রায় 5:30 6টা বাজে। এই তো ক্যামেরাম্যান উঠে গেছে। কিরে, রাত্রে কটার দিক বাড়িতে আসছিলিস? মনে হচ্ছে অনেক কষ্ট করে উঠলি ঘুমের থেকে।
কষ্ট নয়, আর সঙ্গে ধরে আছে।
কেমন লাগছে 8:30টার দিকে উঠে? 8:30 না 7:45। তো এখন যাব বিষ্ণুর কাছে, ওর কাছে যায় তিনজন মিলে একসঙ্গে বাড়াবো রানিং করার জন্য। বাড়ির সামনে তো চলে আসছি, এই যে এটা ওর বাড়ি, কিন্তু মালটা এখনো বাড়ায়নি। ফোন করলাম, এখনই আসবে। রাজু, রাস্তার মধ্যে একটা লোকও দেখতে পাচ্ছিস আমাদের ছাড়া? না মানে গাড়ি ছাড়া, এমনি নর্মাল হাঁটে বেড়াচ্ছে এরম কোনো, এদিকে এদিকে এদিকে।
না
মনে হয় আমাদের ছাড়া কেউ মর্নিং ওয়াক করতে এখন বাড়াবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা এই টাইম ভুল টাইমে বেরাইছি।
তো এতক্ষণ তুই ঘুমাচ্ছিলিস তো, ফোন করলাম, চোখ মুখ দেখে তো মনে হচ্ছে নেশা করে রাখা, রাতের বেলা ঘুমাইছিলিস।
নেশা না,
কোন গাড়িটা রেসে জিতবে বল?
এটা না, বাসবে এটা।
ও ভাই, বাস ওভারটেক করে দিল লরিটাক। তো চলে আসছে। হ্যাঁ, বিষ্ণু চলে আসছে। ভাই আমরা এখন বাড়াই গেছি, মানে রানিং করার জন্য বাড়াই গেছি, কিন্তু রানিং করিচ্ছি না, আমরা যাচ্ছি হাঁটে হাঁটে, because আমরা এখন পরে আছি চপ্পল, হাওয়াই চটি, রাইট? ভাই হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি আমাদের এখানকার মেন ব্রিজে। এটা হচ্ছে আমাদের এখানকার সব থেকে বড় ব্রিজ। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, মানে কিভাবে মাছ ধরা হয় গ্রামীণ পদ্ধতিতে।
ও মাছ ধরা বুয়া, মাছ ধরা ভুয়া, ওই দে
হ্যাঁ, মাছ ধরা ভুয়া, ওই যে ওটাকে মাছ ধরা ভুয়া বলে। যাই হোক, মানে সিস্টেমটা দেখো, ওখানে খাল খুঁড়ে রাখছে, তার আশেপাশ দিয়ে মানে মাছ যত আছে ওখানে ঢুকবে, রাতের বেলা ঢুকবে, আর ভোরবেলা করে মানুষটা মাছ তুলে নিয়ে চলে যায়, মানে যেটাকে বানাইছে। এই টেকনোলজি, টেকনোলজি, টেকনোলজি না,
ঢুকাই দিয়ে চল যাবো ওই জায়গা।
মনে হচ্ছে কয়েকটা মাছ আছে হে এখনো।
নাই, এই আছে তো ষাটি মাছ ছোট।
হ্যাঁ আছে,
চল ওই যে যাই, কাছে যাবি নাকি? না, কাজে ঢুকে যাবো।
রাজু তুলে নিয়ে আয় যা।
থাক, থাক, এই না সাইজ নাই, নিচে
ভাই শোল মাছটা দেখ কত বড় বন্ধু।
জুম করে দেখা না, এই পাচা নিয়ে আসা লাগবে।
ওই যে দেখো, ওই যে।
দেখা যাচ্ছে।
আসার সময় হাঁটে হাঁটে আসছিলাম, কিন্তু এখন আমরা যাবো সুপার ফাস্ট বাইকের মতো, না রে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
বাইকের মতো দৌড়ে যাবো না আমরা এখন, না দয়া?
না যাবো না, সামনে যাই একটু ব্যায়াম করবো, শরীরটা ঝিমসে গেছে। ব্যায়াম করবি না? দৌড়াতে লাগবে।
ই বাল।
ফাইনালি ভাই আমাদের এখানে এখন সূর্য বাড়ালো, আর এখন বাজে মোটামুটি 9টার দিকে সূর্যর দেখা পাওয়া যাচ্ছে, একটু পরে আবার ঢুকে যেতে পারে।
মেশিন লাগাবে
বড় ব্রিজটা ছিল এদিকে, আর এটা হচ্ছে একটা ছোট্ট ব্রিজ, দেখতে পাচ্ছ ব্রিজটা মিনি ব্রিজ। আর এটাতে এখন একটা মানুষ লাগাবে মেশিন, ওই যে মেশিন, হয়তো মাছ ছেঁচার জন্য, সরি জল ছেঁচার জন্য, মাছ ধরার জন্য। ওই দে একটা না দুটা লোক আছে।
মাঠের জল
কাকু এটা কি ছেঁচবা নাকি এখন? আমাদের দেখে লাভ নাই। দিবে মাছ পাবো তুই?
ট্যাম ট্যাম করি হারা করে চ।
চ চ
আমরা কাটে পড়ি যাই, এখন ব্যায়াম করবো আমরা। এতক্ষণ তো খুব দৌড়ালাম, মজাচ্ছে, মানে হাঁটলাম, ওটাই মানে হাঁটলাম, ওটাই আমাদের দৌড়ানো না।
খালি দৌড়ালাম বলে।
আমরা চলে আসি ব্যায়াম করার লোকেশনে। দেখতে পাচ্ছ ভাই কত কিউট, মানে লোকেশনটা দেখো, চারোদিকে ধান, তার মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা, রাজুর মানে সেটিং এর বাড়ি এদিকে। তো
Fan following, fan following.
দেখো ভাই ফ্যান ফলোয়িং দেখো আমাদের, ওই দেখো জানলা দিয়ে খাওয়া বাদ দিয়ে দেখিচ্ছে আমাদের। ভাই এতদিন আমি কিছু মানে কিছু না হলেও একটু একটু জানি, ব্যায়াম করছি, জিম করছি, কিন্তু এই ব্যায়ামটা আজ পর্যন্ত দেখিনি আমি। দেখা দেখা ব্যায়ামটা দেখা, তখন যে করলি এই যে এরকম, হ্যাঁ ওটা দেখা, ওই ব্যায়ামটা দেখা। ব্যায়ামটার নাম কি এটার? ব্যায়ামটার নাম কি? ঝাড়াবাতি না কি বললি?
ঝাড়বাতি।
ঝাড়বাতি ব্যায়াম। এই যে এই ব্যায়ামটার নাম হচ্ছে ঝাড়বাতি ব্যায়াম। তো কোনো জিম ট্রেনার যদি ভিডিওটাকে দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা জানাবে যে ঝাড়বাতি বলে কোনো ব্যায়াম হয় না এই মালটা আমাকে উল্লু বানাচ্ছে।
বাতি খারাপ, আর এটা হলো খারাপ বাতি।
একবার ভালো করে দেখা, এটা খারাপাতি।
হ্যাঁ,
ও ভাই ভালো ভালো কেলি জানা আছে তো, পড়ে যাবে দেখিস। আর এটা
লিঙ্গবাতি।
তো ভাই আমাদের ব্যায়াম করা কিন্তু হয়ে গেছে। কি কি ব্যায়াম করলাম, ঝাড়াবাতি ফাড়াবাতি, মানে ও কোথায় যাচ্ছিস রে? এরা তোমাদেরকে দেখালো যে কি কি ব্যায়াম করলাম। ঝাড়াবাতি ফাড়াবাতি কি কি ছিল ব্যায়ামগুলা?
ঝাড়াবাতি, লিঙ্গবাতি, বালবাতি।
একটা এরকম, একটা এরকম।
হয়েছে হয়েছে, আর দেখাতে লাগবে না। তো ভাই চ্যানেলে নতুন নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পুরাতন থাকলেও সাবস্ক্রাইব করো, আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে লাইক করো, মানে কিছু একটা করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই। আজকের মিনি ব্লগটা, লং ব্লগটা এতটুকুই ছিল।
ভালো করে শেয়ার হেগিয়ে দাও,
হ্যাঁ
ভালো করে শেয়ার হেগিয়ে দাও।
আচ্ছা, শেয়ারটাও হাঁকাই দাও হালকা করে।